ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন বাইতুল মুকাদ্দাসের ইমাম। বিবাহের পর হান্না একদিন দেখলেন একটা পাখি তার বাচ্চাদেরকে, পাখির ছানাদেরকে বড় সুন্দর করে আদর করতেছেন, মায়া মমতা করতেছেন। ইমরানের বিবি হান্না যখন দেখলেন পাখি তার বাচ্চাদেরকে এত সুন্দর করে এত মায়া মমতা আদর সোহাগ দিয়ে আদর করেন, তার দিলেও মায়া লাগলো, মমতা লাগলো, যদি আমার একটা সন্তান থাকতো আজকে ওই সন্তান থেকে আমিও আদর করতে পারতাম। ইমরানের বিবি হান্না আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো আল্লাহ, আপনি আমার জন্য একটা নেককার সন্তান দান করুন। আল্লাহর কাছে দোয়া করার পরে যখন হান্না গর্ভবতী হলেন, নিশ্চিত হলেন তার পেটের মধ্যে সন্তান আসছে। যখন তিনি বুঝতে পারলেন তিনি হামেলা হয়ে গেছেন, গর্ভবতী হয়েছেন, এবার আল্লাহর কাছে দোয়া করতেছেন, রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররান ফাতাকাব্বাল মিন্নি। ওগো আল্লাহ, আমার এই গর্ভের মধ্যে যেই সন্তান আছে, যেই বাচ্চা আছে, এই বাচ্চা জন্মগ্রহণ করার পরে আমার এই সন্তানকে আমি আপনার ঘরের জন্য উন্মুক্ত করে দিব। আমার এই সন্তানের দুনিয়ার কোনো কাজ করা লাগবে না, আমার এই সন্তান দুনিয়ার জন্য সৃষ্টি হবে না, দুনিয়ার জন্য জন্ম হবে না, আমার এই সন্তান দুনিয়ার উদ্দেশ্যে জীবন যাপন করবে না। আমার এই সন্তানের একমাত্র কেবলমাত্র কাজ থাকবে বাইতুল মাকদিসের খেদমত করা। ওগো মুসলমান, আমরাও সন্তান জন্ম দেই, আমাদের সন্তানও গর্ভের মধ্যে আসার পরে আমরাও বিভিন্ন রকমের চিন্তা করি, সন্তানকে নিয়ে পরিকল্পনা করি। ইমরানের বিবি হান্নার সন্তানের পরিকল্পনা আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়ে গেছে, এত মহাব্বত লাগছে। আল্লাহ তাআলা কোরআন কারীমের দ্বিতীয় সূরা, দ্বিতীয় বৃহত্তর সূরা, সূরা আল ইমরানের মধ্যে এই ঘটনা নিয়ে আসছে। ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি আল্লাহর কাছে দোয়া করতেছেন, ওগো আল্লাহ, আমার এই গর্ভের সন্তান যখন জন্মগ্রহণ করবে আমি তাকে তোমার জন্য উন্মুক্ত করে দিব, তোমার ইবাদতের জন্য উন্মুক্ত করে দিব। তার কাজ থাকবে শুধুমাত্র তোমার মসজিদ বাইতুল মাকদিসের খেদমত করা। ওগো চন্দনের মুসলমান, ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনারাও শুনেন আপনাদের একজন মহিলার ঘটনা। মসজিদের খেদমত করার জন্য ছেলে সন্তান লাগে, পুরুষ লাগে। মসজিদের খাদেম হওয়ার জন্য ছেলে সন্তান লাগে, পুরুষ লাগে। ইমরান আলাইহিস সালামের বিবি মনে মনে চিন্তা করেছেন, আমার এই সন্তানটা যদি ছেলে সন্তান হয়ে যাবে আর আমি তাকে মসজিদের খেদমতের জন্য দিয়ে যাব, বাইতুল মাকদিসের খেদমতের জন্য দিয়ে দিব। কিছুদিন পরে সময় আসার পরে যখন সন্তান জন্মগ্রহণ করলেন, ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি দেখলেন সন্তানটা কোনো ছেলে নয়, সে যেই সন্তান জন্ম দিয়েছেন সেই সন্তান হলো একটা মেয়ে সন্তান, কন্যা সন্তান। ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি হান্না চিন্তা করলেন, এই মেয়ে সন্তান দ্বারা তো মসজিদের খেদমত করা যায় না, মেয়ে সন্তান তো মসজিদের খেদমত করতে পারে না, মসজিদের ইবাদত করতে পারে না, মেয়ে সন্তান তো মসজিদের ইমামতিও করতে পারবে না। এবার সে আকুতির সাথে আল্লাহর কাছে বলতেছেন, ওগো আল্লাহ, আমি আপনার কাছে দোয়া করেছিলাম, আমার যদি সন্তান হয় আমি মসজিদের জন্য মুক্ত করে দিব, আপনার ইবাদতের জন্য মুক্ত করে দিব। আর সে আকুতির সাথে বলতেছে, ওগো আল্লাহ, রব্বি ইন্নী ওয়াদাতুহা উনসা, ওগো আল্লাহ, আমি তো ছেলে সন্তান জন্ম দেই নাই, আমি জন্ম দিয়েছি একটি মেয়ে সন্তান। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও হান্না, তুমি কি জন্ম দিয়েছো তোমার চাইতে তোমার আল্লাহ ভালো জানেন। এইটা এমন মেয়ে মারিয়াম আলাইহিস সালাম এমন মেয়ে হবে যেই মেয়ে দুনিয়ার সাধারণ কোন ছেলের মতো হবে না, দুনিয়ার সাধারণ কোন মেয়ের মতো হবে না। হাজার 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 পুরুষ যা কিছু করতে পারে নাই, এই মেয়ে মারিয়াম আলাইহিস সালাম তাদের চাইতেও শ্রেষ্ঠ সন্তান হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া যাবে, সন্তান জন্ম হওয়ার আগ থেকেও চাইলে নাম ঠিক করে রাখা যাবে, সমস্যা নাই। রাসূলুল্লাহ বলেন, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন জন্মগ্রহণ করেছেন সেদিনেই তার নাম রাখা হয়েছে, সুতরাং যেদিন বাচ্চা জন্ম হবে সেদিনেই তার নাম রাখা যাবে, এর মধ্যে কোনো সমস্যা নাই। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কদ আলিমনা হাক্কুল ওয়ালিদ ইয়া রাসূলুল্লাহ, পিতা মাতার হক কি এটা তো আমরা জানি, ফামা হাক্কুল ওয়ালাদ, সন্তানের হক কি এটা আমাদেরকে বলে দেন। ও পর্দার আড়ালে মা বোনেরা, ও মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায় মুসলমানেরা মনোযোগ দিয়া শুনি, মুসলমানের সন্তানদের উপর আল্লাহ তাআলা মৌলিক অনেকগুলো হক দিয়েছেন, তার মধ্যে কয়েকটি হক নিয়ে আজকে আলোচনা করব।
এক নাম্বার হলো সন্তানের জন্য নেককারিনী মা বাছাই করা, নির্বাচন করা। আপনার সন্তানের জন্য যেই মাটা আপনি বাছাই করবেন, এই মাটা যেন নেককারিনী হয়, দুনিয়াদার টিকটকার যেন না হয়, এই মাটা যেন দ্বীনওয়ালা আল্লাহওয়ালা মা হয়ে যায়। আর আল্লাহওয়ালা মা বানানোর প্রতিষ্ঠান রিয়াজুল জান্নাহ নদীর পার মাদ্রাসা। এই মাদ্রাসার মধ্যে যেই মেয়েরা পড়াশোনা করে শেষ করবে, আল্লাহ তাআলার রহমতে এই মেয়েগুলো একদিন দিনদার আল্লাহওয়ালা মা হয়ে যাবে। রাসূলুল্লাহ বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা' ওয়া খায়রুল মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। দুনিয়ার যত সম্পদ আছে, যত দামি সম্পদ আছে, সমস্ত দামি সম্পদের চাইতে শ্রেষ্ঠ সম্পদ হলো নেককারিনী মহিলা। নেককারিনী মহিলা, নেককারিনী মহিলার চাইতে শ্রেষ্ঠ সম্পদ দুনিয়ার মধ্যে হতেই পারে। এই জন্য এক নম্বর সিফত হলো, এক নম্বর হক হলো বাচ্চার জন্য নেককারিনী মা নির্বাচন করা। দুই নাম্বার, সন্তান যখন জন্মগ্রহণ করবে, সন্তানের ডান কানে আজান দেওয়া, বাম কানে ইকামত দেওয়া। সন্তান জন্মগ্রহণ করার পরে সন্তানের ছবি তুলে ফেসবুকে আপলোড করা নয়। সন্তান জন্মগ্রহণ করবে, ফটোশুটের মাধ্যমে সন্তানের চেহারাকে মানুষের মাঝখানে পৌঁছায়া দেওয়া নয়। সন্তানের হক হলো সন্তান জন্মগ্রহণ করার পরে সন্তানের ডান কানের মধ্যে আজান দেওয়া আর বাম কানের মধ্যে ইকামত দেওয়া। আজান আল্লাহর নাম, আল্লাহু আকবার যখন উচ্চারিত হবে, কান দিয়ে দিলের মধ্যে প্রবেশ করা যাবে। আর যার দিলে জন্মের পরেই আল্লাহর নাম উচ্চারিত হয়ে যাবে, আল্লাহর নামের ধাক্কা লেগে যাবে, আশা করা যায় ওই দিলওয়ালা মুসলমান, ওই দিলওয়ালা সন্তান বড় হইয়া ঈমানওয়ালা হয়ে যাবে। যার দিল পর্যন্ত আল্লাহর নাম উচ্চারিত হয়ে যাবে, ওই দিলওয়ালা মুসলমানের ঈমানের সাথে মৃত্যুবরণ হবে। আল্লাহর নামের তো ভয় উঠে আযান দেওয়ার জন্য বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের চূড়ায় উঠে আযান দিলেন। আর এই পাহাড়ের পিছনে কিছু বাচ্চারা খেলাধুলা করতেছিল। তারা জীবনে কখনো আযানের কালিমাগুলো শুনে নাই, এত সুন্দর শব্দগুলা তারা জীবনে কখনো শুনে নাই। যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযানের কালিমাগুলো উচ্চারণ করলো, বাচ্চাদের মধ্যে একটা বাচ্চা ছিল আবু মাহজুরা। আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আযানের কালিমাগুলো বারবার বারবার উচ্চারণ করতেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে এসে এই শব্দ ভেসে আসলো। নবীজি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরেকজন সাহাবীকে বললেন, যাও দেখো কোন বাচ্চারা এই আযানগুলো দিতেছে, তাদেরকে নিয়ে আসো। নবীজির কথা মতো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু মাহজুরা এবং বাচ্চাদেরকে নিয়ে আসলেন। নবীজি আবু মাহজুরার সামনের চুলটা ধরে আদর করে বললেন, এই কালিমাগুলো আবার বলো। আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দেওয়া শুরু করে দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই দুইটা কালিমা আস্তে আস্তে বলতেছে কেন? কারণ এই দুইটা কালিমার মধ্যে আমার আল্লাহর একাত্মবাদের শাহাদাত, আমার নবীর রিসালাতের শাহাদাত দেওয়া হয়। যেহেতু আবু মাহজুরা তখনও মুসলমান হন নাই, যেহেতু আবু মাহজুরা তখনও পর্যন্ত ইসলামের সৌভাগ্য অর্জন করতে পারে নাই, এজন্য আল্লাহর একাত্মবাদের শাহাদাত দিতে চাইতেছে না, নবীজির রিসালাতের শাহাদাত দিতে চাইতেছে না। আল্লাহর রাসূল আবু মাহজুরাকে বললেন, এই দুইটা কালিমা আবারও বলো। এবার আবু মাহজুরা উচ্চ স্বরে সুমিষ্ট স্বরে আবারও আযানের এই দুইটা কালিমা উচ্চারণ করলেন। নবীজি এরপরে মদিনায় চলে গেছেন, আবু মাহজুরা তার গ্রামে চলে গেছে। যেহেতু আযানের কালিমাগুলো বারবার দৌড়াইছেন, দিলের মধ্যে পৌঁছায় গেছেন। আবু মাহজুরা বলে, আমার দিল শান্তি লাগে না, ছটফট করতে থাকে, অস্থিরতা বিরাজমান, কি হয়ে গেল, কি হয়ে গেল, যেই ধর্মের মধ্যে আছি না জানি এই ধর্ম সঠিক কিনা, যেই কাজ করতেছি না জানি এই কাজ আমাকে নাজাত দিতে পারে কিনা। আবু মাহজুরা বড় হওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন। নবীজির কাছে যায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি আসছি আমার নিজেকে সঁপে দেওয়ার জন্য। ওই যে কালিমাগুলো মুখস্থ করে দিছিলেন, ওই কালিমার রবের কাছে আমি ইবাদত, ওই কালিমার রবের কাছে আমি আত্মসমর্পণ করার জন্য চলে আসছি। আবু মাহজুরাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম গ্রহণ করায়া দিলেন। যখন আযান কান দিয়া দিল পর্যন্ত প্রবেশ করে গেছে, আবু মাহজুরার মতো সাহাবী বদ্দিন ছেড়ে ইসলাম গ্রহণ করার জন্য বাধ্য হয়ে গেছে। যদি আমি আমার আমার আপনার সন্তানের হক পালন করতে যাই, জন্মের পরেই তার কানের মধ্যে আযান লাগায় আর দ্বিতীয় কানের মধ্যে যদি আল্লাহর একামতের নামগুলো লাগায় দেই, হইতে পারে আল্লাহ তাআলা বড় হইয়া এই এক একটা সন্তান ইসলামের বড় বড় সৈনিক হইয়া যাবে। আপনার আমার মৃত্যুর পরে নাম নেওয়ালা হয়ে যাবে, আল্লাহর কাছে দোয়া করনেওয়ালা হয়ে যাবে। সন্তানের একটা হক বলেছিলাম নেককার মা বাছাই করা। দুই নাম্বার হক হলো কানের মধ্যে আজান দেওয়া হক। সুন্দর নাম কোথায় পাবো? সুন্দর নাম বলতে আমরা অনেক আজব আজব চিন্তা করি। কেউ কেউ ভাবি যে স্মার্ট নাম রাখতে হবে, আধুনিক নাম রাখতে হবে। এবার আধুনিক নাম রাখতে যে আমরা আজীব আজীব নাম রাখি। কেউ নাম রাখি টিটু। টিটু নামের কি অর্থ আবার? এই আজগুবি নামগুলো না রাখা, আকাশ বাতাস সাগর নদী নালা খাল বিল এই টাইপের নাম না রাখা, সুন্দর নাম রাখা। সবচাইতে সুন্দর নাম হলো ওনার যেই নামের শুরুতে আব্দু থাকে, আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল জব্বার, আব্দুল কাহ্হার। এই আব্দুল যেই নাম আছে ওই নামগুলি সবচেয়ে সুন্দর। যদি আব্দু দিয়ে নাম রাখতে না চাই, তাহলে মুসলমানের সুন্দর সুন্দর নামগুলো রাখা, পয়গম্বরের নামে নাম রাখা, সাহাবা একরামের নাম নাম রাখা, ওলিয়া উলিয়াদের নামে নাম রাখা, অথবা সবচেয়ে সুন্দর সুন্দর নাম রাখা। হুজুরকে ডাক দিয়া জিজ্ঞাসা করা, হুজুর আমার এই সন্তানের জন্য এই নামটা রাখতে চাই, এই নামটা কেমন হবে? একটা কথা মনে রাখবেন, নামের অর্থ ব্যক্তির জীবনে প্রভাব ফেলে। নামের যে অর্থ আছে, অর্থের মধ্যে ব্যক্তির জীবনের প্রভাব পড়ে। হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির কাছে এক ব্যক্তি আসছে, এসে বলতেছেন, হুজুর আমার ছেলে জন্মের পর থেকে অসুস্থ থাকে, সুস্থ হয় না, আপনি একটু দোয়া করেন আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ করে দেয়। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি পানি পড়া দিলেন, দোয়া করে দিলেন, যাও সুস্থ হয়ে যাবে। নিয়ে গেছেন, অসুস্থই সুস্থ হয় না। আবার কিছুদিন পরে আশরাফ আলী থানভীর কাছে আসছে, এসে বলতেছে, হুজুর আপনি পানি পড়া দিলেন, দোয়া করলেন, সুস্থ তো হইল না, আর একটু ভালো করে পানি পড়া দেন, ভালো ভালো করে দোয়া করে দেন। হুজুর আবারও পানি পড়া দিল, ভালো করে দোয়া করে দিল, যাও সুস্থ হয়ে যাবে। আরো কিছুদিন চলে গেল, সুস্থ আর হয় না। আবার আসছেন আশরাফ আলী থানভীর কাছে, হুজুর সুস্থ তো হয় না। এবার আশরাফ আলী থানভী জিজ্ঞাসা করেন, তোমার ছেলের নাম কি? বলে, আমার ছেলের নাম সাকিম। সাকিম শব্দের অর্থ তো অসুস্থ।
সাকিম শব্দের অর্থ তো অসুস্থ, যেই সন্তানের নাম তুমি রাখছো অসুস্থ, সে সুস্থ কেমনে হবে? যাও, আজকে থেকে তোমার ছেলের নাম সাকিম নয়, তোমার ছেলের নাম সাকিব। সাকিব নাম রেখে যখন পাঠায় দিছেন, কিছুদিনের মধ্যেই আল্লাহর রহমত ওই সন্তান সুস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এজন্য সন্তানের নাম রাখতে হবে সুন্দর নাম। সুন্দর নাম রাখা পিতামাতার জন্য সন্তানের হক। মুসলমান, আমরা আমাদের সন্তানের নাম রাখি, সুন্দর নাম রাখতে পারি না। আমরা এমন হতভাগা পিতামাতা। সন্তানের জন্য সুন্দর নাম রাখা সন্তানের হক। এমন নাম রাখতে হবে যার নামের অর্থ সুন্দর। আমাদের ওস্তাদ মোহতারাম শাহ মাওলানা আব্দুল মতিন বুখারী বারাকাল্লাহু ফি হায়াতি হুজুর বলতেন, হুজুরের কাছে এক ব্যক্তি আসছে, তার ছেলের নাম তুকাজ্জিবান। তুকাজ্জিবান শব্দের অর্থ অস্বীকারী, মিথ্যাবাদী। হুজুর বলেন, তুমি তোমার ছেলের নাম এই আজব নাম কেন রাখলা যে তুকাজ্জিবান? বলে, হুজুর আর রহমান সূরা পড়তে গেছি, সব জায়গায় দেখি ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, আল্লাহ খালি তুকাজ্জিবান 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 বলে। তুকাজ্জিবান এত ভালো লাগছে, আমি আমার ছেলের নামই তুকাজ্জিবান রেখে দিছি। হুজুর বলেন, কোরআনের মধ্যে শুধু নবী আর ওলিদের নাম আছে এরকম নয়, কোরআনের মধ্যে ফেরাউনের নাম আছে। সুতরাং কোরআনে থাকলেই যে ওইটা রাখতে হবে এরকম নয়, আগে অর্থ জানতে হবে। অর্থ না জানলে তো আমরা সমস্যায় পড়ে যাব। হুজুর বলেন, আরেকজন আসছে, তার ছেলের নাম খিনজির। খিনজির অর্থ শুয়োর। হুজুর বলেন, তুমি তোমার ছেলের নাম এরকম অদ্ভুত নাম রাখলা কেন? সে জবাব দেয়, তার দাদি কোরআন পড়ার সময় খিনজির শব্দটা এত সুন্দর লাগছে, খিনজির শব্দ সুন্দর রাখার কারণে তার সন্তানের নামও খিনজির রেখে দিছে। হুজুর বলেন, না, খিনজির অর্থ তো শুয়োর, শুয়োর কোনো মানুষের নাম হইতে পারে না। এজন্য সন্তানের হক হলো সুন্দর নাম রাখা, নামের মধ্যে প্রভাব আছে। এক ব্যক্তি ছিল শিয়া। শিয়ারা সাহাবীদেরকে পছন্দ করে না, দেখতে পারে না। বিশেষ করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পছন্দ করে না, দেখতে পারে না। তো সে তাদেরকে ঠাট্টা করার জন্য, তাদের উপর বিদ্রুপ করার জন্য দুইটা গরু পালতেছে। একটা গরুর নাম রাখছে আবু বকর, আরেকটা গরুর নাম রাখছে ওমর। নাউজুবিল্লাহ। কিছুদিন পরে খবর আসছে, ওই শিয়াকে তার গরুর শিং দিয়া গুতা মাইরা মাইরা ফেলছে।
হুজুরের কাছে খবর গেছে, হুজুর ওই যে শিয়া সাহাবীদেরকে বিদ্রোহ করে গরু পালতেছিল, আর গরুর নাম রাখছিল আবু বকর ওমর। আজকে খবর আসছে গরু নাকি শিং মেরার ওই শিয়াকে মেরে ফেলছে, হত্যা করেছে। হুজুর বলেন, যাও খবর নিয়ে দেখো, যেই গরুর নাম ওমর রাখছে ওই গরুতেই শিং দিয়া হত্যা করে ফেলছে। খবর নিয়ে দেখে সত্যি সত্যি যেই গরুটার নাম রাখা হয়েছিল ওমর, সেই গরুটাই শিং দিয়া ওই শিয়াকে হত্যা করে ফেলছে। এবার হুজুরকে জিজ্ঞাসা করা হলো, হুজুর আপনি কি করে জানলেন ওমর নামে গরুটাই হত্যা করেছে? হুজুর বলেন, আবু বকর ওমরের মধ্যে ওমর বড় কঠোর ছিল, ওমর কোন সময় বেয়াদবিকে বরদাস্ত করত না। যখন গরুর নাম ওমর রাখছে, ওমরের সিফাত আল্লাহ তাআলা গরুর মধ্যে দিয়া দিছেন, আর ওই গরু বেয়াদব কঠোর শিয়াকে হত্যা করে ফেলেছে। ও আমার প্রিয় মা বোনেরা, মনোযোগ দিয়ে শুনি, বোঝার চেষ্টা করি। নামের মধ্যে বড় প্রভাব আছে। যদি আপনার সন্তানের নামটা সুন্দর হয়, তার আখলাক চরিত্রটাও সুন্দর হবে। যদি আপনার সন্তানের নামটা চমৎকার হয়, সুন্দর হয়, তার জীবনটাও সুন্দর হবে। যদি আপনার সন্তানের নামটা উলিয়া উলিয়া বুজুর্গ দরবেশ নবীদের নামে হয়, তাহলে তার চরিত্রটাও উলিয়া উলিয়া দরবেশ নবী বুজুর্গদের মতো হয়ে যাবে। এজন্য সন্তানের জন্য সবচেয়ে বড় হক হলো তার একটা সুন্দর নাম রাখা। আব্বা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফামা হকুল ওয়ালাদ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে জানায় দেন সন্তানের হক কি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আই ইউহসিনা ইসমাহু, সন্তানের হক হলো তার জন্য সুন্দর একটা নাম রাখা। সন্তানের হক হলো তার জন্য সুন্দর একটা নাম। আল্লাহ তাআলা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম রেখেছেন সুন্দর নাম, ওয়া ইন্নী সাম্মাইতুহা মারিয়াম। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম সুন্দর নাম রাখা হয়েছে। পুরা উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, পুরা জাতি, পুরা বান্দাদেরকে শিক্ষা দেওয়ার জন্য যে সন্তানদের নাম হবে সুন্দর নাম। চার নাম্বার হক হলো সন্তানকে দ্বীনি আলম শিক্ষা দেওয়া। দ্বীনি আলম শিক্ষা দেওয়া, এটা সন্তানদেরকে শিক্ষা দেওয়া পিতামাতার উপরে ফরজ হক। আমাদের নুরানি ছেলেরা, রিয়াজুল জান্নাহ মাদ্রাসার মেয়েরা এই হাদিসটা পড়ে, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া ফি রিওয়ায়াতিন আও মুসলিমা। দ্বীনি আলম শিক্ষা করা প্রত্যেক মুসলমান নর নারীর উপরে ফরজ।
সন্তান জন্মগ্রহণ করার পরে প্রয়োজনীয় দ্বীনি আলম শিক্ষা দেওয়া তার উপর ফরজ। আমার ছেলে নামাজে শুদ্ধ করে কোরআন পড়তে হবে, এমন নামাজ শুদ্ধ হয়ে যাবে, কোরআন এতটুকু তেলাওয়াত করতে পারবে, অতটুকু পরিমাণ তেলাওয়াত শিক্ষা দেওয়া আমার উপরে ফরজ। যতটুকু মাসআলা মাসাইল শিখলে আমার সন্তান সঠিকভাবে ওযু করতে পারবে, গোসল করতে পারবে, নামাজ পড়তে পারবে, আখলাক শুদ্ধ হয়ে যাবে, অতটুকু পরিমাণ মাসলা মাসাইল শিক্ষা দেওয়া ফরজ। দ্বীনি আলম শিক্ষা দেওয়া প্রত্যেক মুসলমান নরনারীর উপরে ফরজ। আর যদি আমার কোনো পিতামাতা, কোনো মা বোনেরা তার সন্তানদেরকে যদি এই আলম শিক্ষা না দেয়, এই দ্বীনি আলমের শিক্ষা না দেই, তাহলে আমি আপনি পিতামাতা হিসেবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায় যাব। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন, ও বান্দা, তুমি কোরআন শিখো নাই, ও বান্দা, তুমি নামাজের মাসলা মাসাইল শিখো নাই, নামাজ পড়েছো শুদ্ধ সূরার কারণে নামাজ হয় নাই, নামাজের মাসলা মাসাইল না জানার কারণে নামাজ পড়তে পারো নাই, ওযুর ফরজ ওযু ভাঙার কারণ না জানার কারণে ওযু করতে পারো নাই, ওযু ভাঙছে কিনা বুঝো নাই, তোমার কোন ইবাদত আমি আল্লাহ কবুল করি নাই, যাও যাও যাও, আজকে কিয়ামতের ময়দান থেকে জাহান্নামে চলে যাও।